british bangla welfare trust ইতিমধ্যে গরিব দুঃখী মেহনতি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে। british bangla welfare ট্রাস্টের উদ্যোগে একটি নতুন প্রকল্প গ্রহণ করা হয়েছে, বৃদ্ধাশ্রম। সিলেটের মাটিতে একটি বৃদ্ধাশ্রম নির্মাণ করা হবে। তাই আমি সবিনয়ে বিত্তবান ভাই বোনদের প্রতি অনুরোধ জানাবো, আপনারা এগিয়ে আসুন। আপনাদের সহযোগিতা পেলে আমরা সিলেটে একটি বৃদ্ধাশ্রম নির্মাণ করতে সক্ষম হব। এখানে একটা বিষয় উল্লেখযোগ্য যে বৃদ্ধাশ্রম এটি কোনো লাভজনক প্রতিষ্ঠান নয়, শুধুমাত্র গরিব দুঃখী মেহনতি মানুষের থাকার জন্য ব্যবস্থা করা হবে, তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করা হবে, বিশেষভাবে স্বাস্থ্যসেবা এবং থাকার ব্যবস্থা করা হবে। তাই আবারও সবিনয় অনুরোধ জানাচ্ছি, আপনারা এগিয়ে আসুন। আপনাদের সহযোগিতা পেলে আমরা পবিত্র সিলেটের মাটিতে একটি বৃদ্ধাশ্রম নির্মাণ করতে সক্ষম হব। ধন্যবাদ।
Ramadan Mubarak. My name is Nabila Zaman and I'm the CEO of the British Bangla Welfare Trust. This year, we've launched our biggest project to date as we're building the first ever care home in Sylhet, Bangladesh. Parents Care aims to offer free care to the elderly who would otherwise be living on the streets. In the first instance, we really urge families to take care of their elderly and house them at home, but we understand that not everyone has the privilege to do so. With your support and your donations, we will be able to offer free care, which includes medical aid, to the elderly who deserve it the most. We believe that our elders deserve respect and deserve to live a dignified life. Please support us by coming together and fundraising with us or donating to our live fundraiser so that we can make this dream a reality.
আপনারা জানেন যে গত 4 বছর ধরে british bangla welfare trust ব্রিটেনের মূলধারা এবং ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতে খুব চমৎকার কিছু প্রজেক্টের কাজ করে যাচ্ছে। রমজান মাসে তারা কাজ করছে, সারা বছরব্যাপী লোকাল কমিউনিটি ডেভেলপমেন্টের বেশ কিছু কাজ করে যাচ্ছে। বাংলাদেশে বলেন বা বিশ্বের বিভিন্ন দেশে যেই দুর্যোগগুলো হচ্ছে সেখানেও তারা একেবারে ফ্রন্ট লাইনার হিসেবে কাজ করে। তাদের যে টিমগুলো রয়েছে তারা নানান ধরনের প্রজেক্ট ডেলিভারি করে থাকে দুর্যোগপূর্ণ এলাকাগুলোতে। তারই ধারাবাহিকতায় এবছর তারা বাংলাদেশে একটি স্থায়ী প্রজেক্টের হাতে নিয়েছেন। সেখানে একটি বৃদ্ধাশ্রম হবে সিলেটে, এবং সেই বৃদ্ধাশ্রমটি শুধুমাত্র যে একটি বৃদ্ধাশ্রম হবে সেটি নয়, এর পাশাপাশি এটি একটি লোকাল কমিউনিটি হাব হবে। সেখানে একটি কমিউনিটি ক্লিনিক থাকবে, একটি আই হসপিটাল থাকবে। এছাড়া লোকাল কমিউনিটিকে সম্পৃক্ত করে, মানে ওইখানকার যে এলাকা সেই এলাকাগুলোকে সম্পৃক্ত করে নানান ধরনের উন্নয়নমূলক কার্যক্রম তারা সেখানে পরিচালনা করবেন। এবং এই চমৎকার উদ্যোগের পিছনে ইতিমধ্যেই ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি ব্যাপকভাবে সাড়া দিয়েছেন। সর্বশেষ ফান্ডরেইজিং যেটা হয়েছে সেখানে আপনারা জানেন যে প্রায় 200,000 পাউন্ডের মতো একটা কমিটমেন্ট সেখানে এসেছে। এই প্রজেক্টটি করতে অন্তত 500,000 পাউন্ড প্রয়োজন। এবং ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি আপনারা জানেন যে তারা যখন যেই প্রজেক্টে হাত দিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশে মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, বিশ্বের বিভিন্ন দেশে যে দুর্যোগপূর্ণ দুর্ঘটনাগুলো হয়েছে সেগুলোতে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির উদাত্ত আহ্বান মানে সাড়া ছিল এবং সেখানে তারা কাজ করেছেন। তাদের দানে পৃথিবীর বিভিন্ন দেশে হাসপাতাল থেকে শুরু করে মসজিদ, মাদ্রাসা অনেক কিছু গড়ে উঠেছে। সুতরাং বাংলাদেশে এই যে প্রথমবারের মতো কোনো ব্রিটিশ বাংলাদেশি একটি চ্যারিটি এই ধরনের একটি উদ্যোগ হাতে নিয়েছে, যেখানে জীবনের শেষ প্রান্তে এসে বঞ্চিত বাবা মা যারা, তারা একটা নতুন আলোর দেখা পাবেন এই ধরনের একটি প্রজেক্টের মাধ্যমে। লোকাল কমিউনিটি ডেভেলপড হবে একটি প্রজেক্টের মাধ্যমে। এই প্রজেক্টে ব্রিটিশ বাংলাদেশিদের সহায়তা কামনা করছি। সবাই যে যেভাবে পারেন এই প্রজেক্টটির পাশে থাকবেন।
british Bangla welfare ট্রাস্টের পক্ষ থেকে ব্রিটেন সহ ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে থাকা মুসলমানদেরকে british Bangla welfare ট্রাস্টের পক্ষ থেকে রমজানুল মুবারক। আপনারা জানেন, british Bangla welfare trust বিভিন্ন সময় কমিউনিটির জন্য কাজ করে থাকে ব্রিটেন সহ ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে। আমরা এবছরও ইথিওপিয়া এবং গানা এবং বাংলাদেশ সহ বিভিন্ন মসজিদে খতম তেরাবির ব্যবস্থা করতেছি এবং সেহরি এবং ইফতারের ব্যবস্থা করতেছি। আপনাদের কাছে আমাদের আপিল, প্রতি বছর ন্যায় আপনারা এবারও আমাদেরকে সহায়তা করে যাবেন। আমরা এবার নতুন একটি প্রজেক্ট হাতে নিয়েছি সিলেটে একটি বৃদ্ধাশ্রম করার জন্য, যেটি করার জন্য 500,000 পাউন্ডের প্রয়োজন। ইতিমধ্যে আমরা 200,000 পাউন্ডের কমিটমেন্ট পেয়েছি এবং জায়গা একজন আমাদেরকে দান করেছেন। আপনাদের কাছে আমাদের আপিল, আপনি আপনার বাবার নামে, মার নামে, যাদের মা বাবা নাই, আপনারা তাদের নামে আপনারা ফান্ডার মেম্বার হতে পারেন। আমাদের ফান্ডার মেম্বার হওয়ার জন্য 1000 পাউন্ডের করে আমরা নির্ধারণ করেছি। আপনি চাইলে ডাইরেক্ট ডেবিট করতে পারেন এবং এককালীনও দান করতে পারেন। আপনাদের কাছে আপিল, এই রমজান মাসে আপনি আপনার বাবা মার নামে দান করুন, আল্লাহ আপনার দানকে কবুল করুন।